আসসালামু আলাইকুম। আজকে একটা টিভি নিয়ে কথা বলবো। বিষয়টা এরকম যে বাসাবাড়িতে আমাদের যাদের যে এলইডি টিভিগুলো আছে বা বড় স্মার্ট টিভি, এই টিভিগুলো অনেক সময় নষ্ট হয়ে গেলে আমরা বুঝতে পারি না যে কি হয়েছে বা কেন হচ্ছে সমস্যাটা। আমরা সমাধান না করতে পারলেও যেন বুঝতে পারি, অন্তত সেই জিনিসটা অন্তত সবার জন্য ক্লিয়ার হবে বিষয়টাতে। টিভিটা এখন যে সমস্যা সেটা হচ্ছে যে এটাতে সাউন্ড আসে, মানে টিভি চালালে কথা শোনা যায় কিন্তু এতে কোনো কিছু দেখা যায় না। চলুন আমরা আগে প্রথম অবস্থাতে দেখি এটা কিভাবে দেখা যায়। এটাতে লাইন দিয়ে অন করলাম। অন করার পরে এখানে কোনো কিছু নাই, একদম ব্ল্যাক। হালকা করে যদি দেখি যে এখানে কিন্তু দেখা যায় বা লেখা আসে কিভাবে, হালকা করে দেখা গেছে যে এখানে লাইট দিলে লাইটের রিফ্লেকশনে তারা কিন্তু এখানে ভিতরে দেখা যাচ্ছে যে টিভিতে কিছু হচ্ছে, ছবি টবি বা কিছু একটা আছে। এই টিভিটার যে ব্যাক সাইডে লাইট থাকে, অর্থাৎ এলইডি কিছু লাইট থাকে ব্যাকে, যে লাইটগুলো নষ্ট হয়ে গেছে। এখন দেখি লাইট কোনটা নষ্ট হয়েছে, কিভাবে এগুলো আমরা রিপেয়ার করতে পারি। প্রথমত আমরা ব্যাক সাইডের এই ক্লামগুলো, যে ওয়াল মাউন্টের ক্লামগুলো থাকে, এগুলো সবকিছু খুলে নিব। এখানে আমরা মাদারবোর্ডটা সামনে পেয়ে গেছি এবং এই মাদারবোর্ড থেকে এই যে দুটা তার দেখতে পাচ্ছেন, একটা লাল একটা সাদা, এই কেবলের মাধ্যমে এখান থেকে প্যানেল ছিদ্র হয়ে ভিতরে লাইনটা চলে গেছে, যেটা লাইটের লাইন। এই লাইনটার আগে আমরা দেখে নিব মাদারবোর্ডের থেকে যে লাইটের লাইন সেখানে ঠিকঠাক ভোল্টেজটা যাচ্ছে কিনা। যদি মাদারবোর্ড থেকে ভোল্টেজ যায় তবে লাইট জ্বলবে, কিন্তু লাইট যদি নষ্ট থাকে, মাদারবোর্ড থেকে যদি ভোল্টেজ যায় তাহলে আমরা এখান থেকে মেপে বুঝতে পারবো। আর এখানে মাপার পর যদি আমরা বুঝি যে না এখান থেকে ভোল্টেজ যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে মাদারবোর্ডের থেকেই সমস্যাটা। তো এইটা মাপার জন্য আমরা এই রকম মাল্টিমিটার ব্যবহার করতে পারি। এখানে ভোল্টেজটা চেক করার জন্য এখান থেকে যে এলইডি গুলো জ্বলে সেগুলো ডিসি এলইডি, যার জন্য এটা ডিসি ভোল্টে আমরা সেট করবো। এটাকে ডিসি ভোল্টে এখানে আমি 200 পর্যন্ত সেট করলাম। ভোল্টেজটা দেখার জন্য আমরা এই যে কেবলগুলো খুলছিলাম, এখানে দুটো জিনিস লাগাবো। একটা হচ্ছে এই যে পাওয়ার কেবলটা, কারণ এটাতে পাওয়ার আপ করতে হবে, এবং এখানকার যে বাটন কন্ট্রোলার যে লাইনটা আছে, এই যে রিবনটা এখানে আমরা কানেক্টরে লাগিয়ে দিলাম। এখন এখানে আমরা আবার এই টিভিটাকে নতুন করে পাওয়ার আপ করব। এটাতে আমরা পাওয়ারের লাইনটা দিয়ে দিয়েছি, এখানে আমাদের লাইট জ্বলে গেছে, ইন্ডিকেটরটা বুঝতে পারতেছি লাইন এসছে।
এখন আমরা মিটারটা আগে পজিশন অনুযায়ী ফিক্স করে নিব, যাতে আমরা রাইট টাইমে ভোল্টেজটা দেখতে পারি। সাদা সাইডটাকে নেগেটিভ এবং লালটা পজিটিভ ধরলাম এবং এইখানে আমাদের মিটারটা একটু দেখাই। মিটারে ভোল্টেজ 0 আছে, কারণ এখানে এখনো পাওয়ার দেওয়া হয়নি। আমরা এখান থেকে বাটনের মাধ্যমে এটা পাওয়ার আপ করলাম। পাওয়ার আপ করার সাথে সাথে এখানে আমরা খেয়াল করব ভোল্টেজটা কি পরিমাণ আসে। হ্যাঁ, এই যে 150 ভোল্টে প্রায় উঠে গেছিল, যেটা চালু হওয়ার সময় অতিরিক্ত কারেন্ট আসে, ভোল্টেজটা বেশি আসে এবং এটা পরবর্তীতে আস্তে আস্তে ভোল্টেজটা কমে গেছে, কারণ এই মুহূর্তে টিভিতে কোনো ফাংশনালিটিস কোনো কিছু চালু নাই, যার জন্য ভোল্টেজটা কম। যাই হোক, আমরা এখান থেকে শিওর হলাম যে এই টিভির মাদারবোর্ড থেকে লাইটের ভোল্টেজ ঠিকঠাক যাচ্ছে। পুনরায় আমরা এই কেবলগুলো খুলে নিব, খুলে আমাদের পার্টটাকে আলাদা রেখে দিব। যাই হোক, নাটগুলো খোলা হয়ে গেছে এবং আমরা কাগজটা তুলে নিব। তুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে পিছনে আসলে বেশি কিছু নাই, জাস্ট একটা স্টিলের মেটালিক ফ্রেম আছে। ফ্রেমের মাঝে কিছু পয়েন্ট করে এই যে লাইট দুটো বসানো আছে। এখানে যদি একটা এলইডি নষ্ট হয়ে যায় যে কোনো এক জায়গার, তাহলে সম্পূর্ণ এলইডি কাজ করা বন্ধ করে দেয়, কারণ এগুলো সবই প্যারালালে কানেকশন করা থাকে। তো আমরা এইখান থেকে চেক করে বের করতে পারবো যে অ্যাকচুয়ালি কোন এলইডিটা নষ্ট হয়ে গেছে। এটা দেখার জন্য আমি নিজে একটা ডিভাইস বানিয়েছি, সেটা হচ্ছে একটা এলইডি টেস্টার, যেটা বাজারে কিনতে গেলে 1000 টাকার আশেপাশে দাম পড়ে। এটাকে আমি নিজেই বানিয়েছি, যেটা প্রায় 200 থেকে 250 টাকা খরচের মধ্যে হয়ে গেছে। এটা জাস্ট এই যে নেগেটিভ পজিটিভ দুটো লাল কালা প্রব আছে, যেটা দিয়ে ভোল্টেজ আসবে এবং এখানে ভোল্টেজ দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম 30 ভোল্ট পর্যন্ত আসে। এটা আমরা লাল এবং কালাতে ধরলে লাইটগুলো জ্বলবে। আছে যে ধরলে দেখা যাবে এটা জ্বলছে, ঠিক আছে, এটা ঠিক আছে, এইখানে এটাও ঠিক আছে।
ফাস্ট ফরওয়ার্ড করে দিব। এই যে একটা এলইডি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জ্বলতে জ্বলতে জ্বলছে না, খুব মিটমিটি জ্বলছে এবং বোঝা যাচ্ছে যে এটার থেকে লাইন পাস হচ্ছে না। এবং একই সাথে এই অবস্থাতে যদি একটু মিটারের দিকে তাকাই তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু মিটারে ভোল্টেজ 30 ছিল, 30ই আছে। কারণ এখানে এই মিটারটাতে কিরকম দেখায় একটু দেখাই আপনাকে, একটা ভালো এলইডিতে ধরে। এখানে আমি একটা ভালো এলইডিতে ধরা মাত্র এটাকে জ্বললো, জ্বলার সাথে সাথে কিন্তু এখানে দেখাচ্ছে ঠিক এটা কত ভোল্টে জ্বলতেছে, 5.3 আছে, অর্থাৎ এটা 6 ভোল্টের এলইডি। এক একটা এলইডিতে 6 ভোল্ট করে কানেকশন আছে, 6 ভোল্ট করে পাওয়ারে এটা জ্বলে। আমরা একটা পাইছি যেটা জ্বলতেছে না, এবং বাদবাকি যতগুলো এলইডি আছে 11টা এলইডি, সেগুলো দেখতে পাচ্ছি যে সবগুলোই ঠিক আছে। তো এই একটা এলইডির হিসেবে এই একটা স্টিক পাল্টিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা কখনোই একটা স্টিক পাল্টাবেন না, কারণ কোনো ডিভাইস যদি পুরনো হয়ে যায়, ভোল্টেজ কম বেশি হয়ে যায়, তো একটা এলইডি এই স্টিক পাল্টালে দেখা যাবে এখানে পুরনো যে আরেকটা স্টিক থেকে যাচ্ছে, এই স্টিকটাতে নতুনটার সাথে তখন ভোল্টেজ অ্যাডজাস্ট হবে না, যার জন্য দেখা যাবে একটা পাল্টালে অল্প কিছুদিন টিকার পরে আবার জিনিসটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ একসাথে যদি আপনি সবগুলো পাল্টে ফেলেন তাহলে দেখা যাবে যে জিনিসটা বেশি দিন টেকসই হবে। তো লাইটগুলো আমরা চেঞ্জ করে ফেলবো। এগুলো পরিবর্তে আমি নতুন লাইট এনেছি। এখানে দেখেন একটু লাইটগুলো একই রকম, একই সাইজের এবং এগুলোর কানেক্টর একই রকম। আমি এই দুটো বাদ দিয়ে এখন এই নতুন দুটো লাগাবো। ফাইনালি টিভিটার প্যানেলটা লাগিয়ে এখন এটার কানেকশনটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমরা ব্যাক সাইড কভার করে লাগিয়ে ফেলবো।
ছিল সবগুলো লাগিয়ে ফেলেছি। এখন আমরা টিভিটাকে সোজা করে আমাদের কাজের ফলাফলটা চেক করব। টিভিটাতে লাইন দিয়ে চালু করেছি, এখন লেখা চলে এসেছে। ফাইনালি আমাদের টিভিটা ঠিক হয়ে গেছে। টিভির ব্যাকলাইটটা চেঞ্জ করার পরে এখন সব ঠিকঠাক লেখা আসতেছে, দেখা যাচ্ছে। তো এরকমভাবে আসলে এই সমস্যার সমাধান করা যায়। যদি আপনারা সমস্যার সমাধানটা বাড়িতে করতে পারেন তাহলে দেখবেন যে খুব সহজে এটা সাবধানে করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। এরকমই আরও ভিডিও পেতে এবং দৈনন্দিন জীবনের আরও অনেক সমস্যার সহজ সমাধান পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।